সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডাক অধিদপ্তর উপজেলা পোস্টমাস্টার পদে যে প্রশ্নটা 31/5/2024-এ করা হয়েছিল, সেই প্রশ্নের গণিত অংশের সমাধান আজকে আমরা করব। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর এই প্রশ্নগুলো সলিউশন করলে আপনাদের উপকার হবে কি, যে আপনারা বুঝতে পারবেন যে কোন ক্যাটাগরির অঙ্ক বর্তমান সময়ে আসছে এবং সামনে যে আপনাদের পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোতে কোন ধরনের অঙ্কগুলো আপনাদের বেশি বেশি করতে হবে। তো চলেন আমরা প্রথম অঙ্কে চলে যাই। তো শুরুতেই বলে রাখি, এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে মুহূর্তে ভিডিওটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এক নম্বরে যে অঙ্কটা রয়েছে এটা সূচকের একটা অঙ্ক। দেখেন কি বলা হচ্ছে, 36 into 2 to the power 3x minus 8 equal to 3-র উপর স্কোয়ার হলে এক্স এর মান কত। আমরা অঙ্কটা শুরুতে তুলব, তুলে তারপরে আমরা একটু দেখি যে একে কি করা যায়। তাহলে 2 to the power 3x minus 8 equal হচ্ছে 3-এর উপর স্কোয়ার। এখন আমরা একটু ভাঙানোর চেষ্টা করি অঙ্কটাকে। সেটা হলো আমরা আচ্ছা এই যে 36 এটা তো ইন্টু আকার আছে তাই না, এটা যদি সমান চিহ্ন অতিক্রম করে তাহলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে বা আমরা করতে পারি কি 2 টু the পাওয়ার উপরে 3x minus 8 equal, এটা মানে কত, এটা মানে হচ্ছে 9। তাহলে লিখলাম আমরা 9, এই 36 9-এর নিচে চলে গেল, কাটাকাটি করলে কত হয় 4 নং 36, তাহলে উপরে 1। তাহলে বা 2 to the power 3x minus 8 equal to এই যে 1/4 হচ্ছে, তার মানে আমরা এটাকে লিখতে পারি 1 ভাগ 2-এর উপর স্কোয়ার, এটা লিখতে পারি। এখন এই লাইনটাকে আমরা একটু অন্যভাবে ক্যালকুলেশন করব। সেটা হচ্ছে 2 টু the পাওয়ার আমরা যা আছে তাই লিখলাম বাম পাশে 3x minus 8 equal, এই যে জিনিসটা রয়েছে এই জিনিসটাকে কিন্তু আমরা লিখতে পারি 2 ইনভার্স 2 এই আকারে, কারণ আমরা জানি এই মাইনাসের জন্য 1 এবং ভাগটান হয়েছে আর মাইনাসটা বাদ দিয়ে যা আছে সেটা নিচে রয়েছে, এই জন্য কিন্তু এই কাজটা করা যায়। তো এখন সূচকের বা লগের একটা সূত্র থেকে আমরা এটার বেজ আর বেজ বাদ দিতে পারি। মনে রাখবেন বেজ ইকুয়াল বেজ যদি হয় তাহলে আমরা পাওয়ার সমান পাওয়ার লিখতে পারি, এই জিনিসটা মনে রাখবেন। আবার পাওয়ার ইকুয়াল পাওয়ার যদি হয় তখন আমরা কিন্তু বেজ ইকুয়াল বেজ লিখতে পারি। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে কি হয়েছে, আমাদের বেজ আর বেজ সমান হয়েছে, তাই আমরা এই দুটোকে অমিট করে দিলাম। আপনারা কাটবেন না, জাস্ট মনে মনে বাদ দিয়ে দিবেন। তাহলে বা উপরে কি হচ্ছে 3x minus 8 equal to minus 2 দাঁড়াচ্ছে। তাহলে বা আমরা করতে পারি কি 3x equal to এই মাইনাস 2 আর এই মাইনাস 8 এদিকে আসলে প্লাস 8 হয়ে যাচ্ছে। তাহলে বা আমাদের এখানে হচ্ছে 3x equal to 8 থেকে 2 গেলে 6। তাহলে আমরা কি বলতে পারি, সুতরাং x equal to উপরে 6 তার নিচে 3, তাহলে কাটাকাটি করলে কত হবে 2। তার মানে x এর মান আমরা কত পেলাম, 2 পেলাম। এই যে অঙ্কটা আমরা এইভাবে সলিউশন করলাম। তো এক্ষেত্রে কিছুটা সময় হয়তো লাগলো, আমি আপনাদের লাইন বাই লাইন বোঝালাম জন্য, কিন্তু আপনারা খুব দ্রুত গতিতে যদি সলিউশন করে ফেলেন তাহলে 40-50 সেকেন্ডই এই অঙ্কটা হয়ে যাবে। তো এবার আমরা দ্বিতীয় অঙ্কে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন, অঙ্কটাতে কি বলা হচ্ছে, 4 to the power x plus 4 to the power x plus 4 to the power x plus 4 to the power x এর মান কোনটি? বারবার আসা অঙ্কসমূহের মধ্যে অন্যতম একটা অঙ্ক কিন্তু এটা। আমার চ্যানেলে মিনিমাম 10 বার এই অঙ্কটা আমি কিন্তু করে দিয়েছি বিভিন্ন ভিডিওতে বিভিন্ন পারপাসে। ওকে, তো দেখেন আমি অঙ্কটা তুলছি, আবারও করে দেওয়ার চেষ্টা করছি। যাদের প্রবলেম আছে তারা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখেন। 4 to the power x plus হচ্ছে 4 to the power x। আচ্ছা বলেন তো কয়টা 4 to the power x রয়েছে? আমরা বলতে পারি 4টা 4 to the power x রয়েছে, এটা বলতে পারি। এখন সরাসরি অনেক সময় আপনারা অনেকে নাও বুঝতে পারেন যে এই পুরো লাইনটা ক্যালকুলেশন করে কিভাবে এটা হলো। তো তাদের জন্য আমি একটু বলছি, এখানে ক্যালকুলেশনটা আমি করে দিচ্ছি। আপনারা যদি 4 to the power x common নেন, এই যে লাইনটা রয়েছে এই লাইনের কথা আমি বলছি, এই লাইনের পরের লাইনটা ধরেন আমি এখানে ক্যালকুলেশন করছি ইকুয়াল, তাহলে 4 to the power x common নিলে 1 plus 1 plus 1 plus 1 নিশ্চয়ই এটা থাকে, কেননা এগুলো তো কমন গিয়েছে, তাই না? তাহলে কি হয় বলেন তো দেখি, 4 to the power x into 4, আর এই 4 সামনে আর পিছনে যেহেতু ইন্টু আকারে আছে একই কথা, তাহলে এই জন্য আমরা লিখেছি 4 into 4 to the power x। এখন আমরা একটু ক্যালকুলেশন করি এখানে, যে আমরা দেখি এই 4-এর পাওয়ার কত, 1, দুই 4-এর মধ্যে একটা 4 লিখতে পারি, লিখে আমরা 1 প্লাস এক্স লিখে দিলাম। কেন? কেননা গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়, এটা হচ্ছে সূচকের নিয়ম। এখন এই আদলে কি অ্যান্সার আছে দেখতে পাচ্ছি না আমরা, যেহেতু এই আদলে নেই তাই আমরা এই 4কে ভাঙাবো 2-এর উপর স্কোয়ার। ভাঙানোর পরে উপরে পাওয়ার কি আছে বলেন তো দেখি, উপরে আমাদের পাওয়ার আছে কিন্তু 1 plus x, okay, 1 plus x রয়েছে এটা। তাহলে ইকুয়াল পাওয়ার পাওয়ার যেহেতু গুণ হয় 2 টু the পাওয়ার 2 একে 2 যোগ এক্স দ্বারা 2কে গুণ করলে 2x, তার মানে 2 to the power 2 plus 2x কোথায় রয়েছে, অথবা এটাকে আমরা লিখতে পারি 2x plus 2, তার মানে অবশ্যই ঘ নম্বর অপশন যেটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। প্লাস আকারে সামান পেছনে কিন্তু লেখা যায়, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে আমাদের এই অঙ্কটার সলিউশন। তো অবশ্যই আপনারা যদি এখন পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। ওকে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 6টি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল সবচেয়ে বড় সংখ্যাটির দ্বিগুণের চেয়ে 38 বেশি, সংখ্যাগুলির যোগফল কত? মেবি এই অঙ্কটা তৈরি করে দিয়েছে তারা, এবং অঙ্কটাকে কিন্তু তারা কিছুটা ক্রিটিক্যাল করেছে, অর্থাৎ মানে করা যাবে অঙ্কটা কিন্তু টাইম অনেক বেশি লাগবে। ওকে, শর্টকাটে এ ধরনের অঙ্ক করার হয়তো কোনো উপায় রয়েছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো যাই হোক, আমি ডিটেইলসে আপনাদের অঙ্কটা বোঝাই দিচ্ছি যে এই ধরনের অঙ্ক কিভাবে করতে হয়। যেহেতু বলা হচ্ছে 6টি ক্রমিক বিজোড় সংখ্যা, আচ্ছা যেহেতু ক্রমিক বিজোড়, তাহলে আচ্ছা বলেন তো ক্রমিক বিজোড়গুলো কি? আমি যদি বলি 1, 3, 5, 7 ডট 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 ডট, এই সংখ্যাগুলো কিন্তু ক্রমিক বিজোড়। নিশ্চয়ই ক্রমিক বিজোড় সম্পর্কে আপনাদের ধারণা আছে।
তো যেহেতু 6টি ক্রমিক বিজোড়, তাহলে আমরা ধরে নিব, ধরি, এগুলো কিন্তু আমি আপনাদের ধারণা দেওয়ার জন্য লিখেছি, ওকে। ধরি প্রথম সংখ্যাটি আমি লিখলাম, প্রথম সংখ্যাটি ইকুয়াল টু এক্স। তাহলে বলেন তো দেখি দ্বিতীয় সংখ্যাটি কত হবে? যেহেতু বেজোড়, তার মানে এই এক্স, মনে করেন এক্স এর মান 1, যেহেতু বেজোড় শুরু হয় 1 থেকে, এক্স এর মান 1, তাহলে পরের বিজোড় সংখ্যাটা অবশ্যই হবে এক্স প্লাস 2, কেননা এক্স এর মান যদি 1 হয় তাহলে 1-এর সাথে 2 যোগ করলে 3। আচ্ছা বলেন তো তৃতীয় সংখ্যাটি কি হবে? তৃতীয় সংখ্যাটি নিশ্চিত হবে এক্স প্লাস 4। কেন? কেননা এক্স এর মান যদি আপনি 1 ধরেন তাহলে 4 আর 1 5, তার মানে 1 3 5 এভাবে। তাহলে চতুর্থ সংখ্যাটা কি হবে? নিশ্চিতভাবেই বলা যায় এক্স প্লাস 6। তাহলে পঞ্চম সংখ্যাটা কি হবে? এক্স প্লাস 8, এবং ষষ্ঠ সংখ্যাটা হবে আমাদের কিন্তু এক্স প্লাস 10। আমি আপনাদের একেবারেই দেখেন হচ্ছে বিষয়টা একেবারে ডিটেইলসভাবে বোঝাই দিচ্ছি। তাহলে এই যে আমরা একটু বক্স করে দিব, এই যে বক্সের ভিতরে যে সংখ্যাগুলো পাওয়া গেল এই সংখ্যাগুলো হচ্ছে 6টা ক্রমিক বিজোড় সংখ্যা, ঠিক আছে? তো এই যে 6টা ক্রমিক বিজোড় সংখ্যা আমরা পেলাম, 6টি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল, আচ্ছা এই 6টা ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল কত? তাহলে আমরা যদি যোগ করি সিরিয়াল অনুযায়ী, এই এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা, 6টা সংখ্যা যোগ করলে এক্স এক্স, তাহলে 2x 3x 4x 5x 6x, তাহলে যোগফল হচ্ছে 6x। আর এগুলো যোগ করতে হবে 4 2 6, 6 6 12, 12 8 20, 20 8 10 30। তাহলে 6টা ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল আমি কিন্তু পেলাম। খেয়াল করে দেখেন 6টি ক্রমিক বিজোড় সংখ্যা যেগুলো আমি ধরলাম, ধরার পরে আমি যোগফল বের করলাম 6x plus 30, এগুলো সবগুলো যোগ করে। আচ্ছা যোগফল সবচেয়ে বড় সংখ্যাটির, আচ্ছা সবচেয়ে বড় সংখ্যা কোনটা? নিঃসন্দেহে x plus 10। আচ্ছা সবচেয়ে বড় সংখ্যাটির দ্বিগুণের চেয়ে, তাহলে এর সাথে দ্বিগুণ গুণ করলাম, দ্বিগুণের চেয়ে 38 বেশি, তাহলে এর সাথে আরও 38 যোগ করলাম। ওকে, এই যে according to the question build up হয়ে গেল, এটাকে আমরা বলি প্রশ্ন মতে, ঠিক আছে? এখন এই জিনিসটা যদি আপনি ফাইন্ড আউট করতে না পারেন এখান থেকে, তাহলে কখনোই কিন্তু এই ধরনের অঙ্ক করতে পারবেন না, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা একটু বের করতে চাই যে সলিউশনটা কি হবে। তাহলে বা 6x plus 30 equal হচ্ছে আমাদের 2x plus 20, 2x plus 20 plus হচ্ছে 38। এই 2 দ্বারা গুণ করেছি এই দুটোকে, তাই এরকম হয়েছে। তাহলে 38 আর 20 58। তাহলে বা আমরা করতে পারি কি 6x, এই 2x এদিকে আসলে মাইনাস 2x equal to এদিকে তো 58, আর এই 30 এদিকে আসলে মাইনাস 30 হয়ে যাচ্ছে। তাহলে বা কি দাঁড়াবে, 6x থেকে 2x বাদ দিলে থাকে 4x, 4x equal to কত হয়, 58 থেকে 30 বাদ দিলে 28। তাহলে বলেন তো দেখি, সুতরাং x এর মান কত পেলাম, উপরে 28 তার নিচে 4। আমি কিন্তু প্রত্যেকটা লাইন ক্যালকুলেশন করছি, x এর মান 7 পেলাম, তার মানে অবশ্যই আমাদের ফলাফল কত আসলো, 7। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কি বের করতে বলেছে বলেন তো দেখি। আমাদের কিন্তু বের করতে বলেছে সংখ্যাগুলির যোগফল কত, অর্থাৎ এই যে সংখ্যাগুলো রয়েছে, আমরা যে সংখ্যাগুলো ধরেছি এই সংখ্যাগুলোর যোগফল জানতে চাচ্ছে। আচ্ছা বলেন তো দেখি আমাকে একটু, এই যে সংখ্যা আমি পেয়েছি, এক্স এর মান আমি কত পেয়েছি? এক্স এর মান কিন্তু আমি 7 পেয়েছি। এখন নিঃসন্দেহে এই যে 7 বের হয়েছে এক্স এর মান, তাহলে এক্স প্লাস 2 কত? 7 আর 2 কত? 9। তার মানে একটা সংখ্যা পেলাম 7, পরেরটা পাবো 9, তারপরেরটা কত পাবো? তাহলে 7 7 4 11 নিঃসন্দেহে, তারপরেরটা কত পাবো? 6 আর 7 13। তাহলে দেখতে পাচ্ছেন 2 করে ডিস্টেন্স, 7 9 11 13, 13-র পরে 15, 15-র পরে 17, নিঃসন্দেহে 6টা সংখ্যা হয়ে গেল। খেয়াল করে দেখেন 10 আর সাথে 17 হয় ষষ্ঠ সংখ্যাটা। যেহেতু সংখ্যাগুলির যোগফল জানতে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা যোগ করে দিতে পারি। তাহলে 7 5 12, 12 আর 3 13 14 15, 15 আর 1 16। আমি আবার যোগ করছি, 7 5 12, 13 14 15, 15 আর 1 16, 16 আর 9 কত? 17 18 19 20 21 22 23 24 25, 25 আর 7 কত? 26 27 28 29 30 31 32। তাহলে 32-এর কত? 32-এর 2, হাতে কত? 3, 3 আর 1 4, 4 আর 1 5, 5 আর 1 6, 6 আর 1 7, তাহলে 72 হয়ে গেল নির্ণয় সংখ্যাটি। তাহলে উত্তর আছে অবশ্যই ঘ নম্বরে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই অঙ্কটা কিন্তু তৈরি করা অঙ্ক। ইতিপূর্বে আমি কখনো এই ধরনের অঙ্ক চাকরির পরীক্ষায় আসতে দেখিনি, হয়তো এসেছে কিন্তু আমার নজরে পড়েনি। তো এই ধরনের অঙ্ক কিন্তু টাইম কনজিউমিং অঙ্ক। টাইম কনজিউমিং মানে হচ্ছে আপনাদের সময় বেশি লাগাবে, অঙ্ক সহজ কিন্তু আপনাদের সময় বেশি লাগাবে, এটাই হচ্ছে তাদের টার্গেট। তো এই ধরনের অঙ্কের সময় বেশি লাগলে আপনারা করবেন কি, প্রথমে সহজ অঙ্কগুলো করে যাবেন, তারপরে যদি সময় থাকে দেন আপনারা এই ধরনের অঙ্কে চলে আসবেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এ পর্যায়ে আমি একটু বলি, আমার কাছে অনলাইনে যদি আপনারা চাকরির ম্যাথ শিখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে বা নর্মাল কলে। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের 4 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি a equal x such that x মৌলিক সংখ্যা এবং x less than equal 5 হলে পাওয়ার অফ এ এর সদস্য সংখ্যা কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। আমি ইতিপূর্বে অবশ্যই এই ধরনের অঙ্ক করে দিয়েছি কয়েকবার। তো খেয়াল করে দেখেন, বলা হচ্ছে কি x is to x মৌলিক সংখ্যা এবং x less than 5, less than equal 5। আচ্ছা লেস দেন ইকুয়াল 5, আচ্ছা x হচ্ছে মৌলিক সংখ্যা, তার মানে মৌলিক সংখ্যা হতে হবে x এর মান। তাহলে মৌলিক সংখ্যা কি কি বলেন তো? 2, 3, 5, 7, 11, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা 5-এর সমান বা 5-এর চেয়ে ছোট হবে। আচ্ছা বলেন তো 5-এর সমান বা 5-এর চেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনগুলো? এই যে 2, 3, 5। তার মানে আমরা বলতে পারি যে এ ইকুয়াল টু আমাদের 2, 3, 5, এই তিনটা সংখ্যা এই কন্ডিশন অনুপাতে এই মৌলিক সংখ্যা এবং x less than equal 5 এই দুটো কন্ডিশন অনুপাতে আমাদের এ এর মান কিন্তু 2, 3, 5। এবার বলেছে পি এ অর্থাৎ পাওয়ার অফ এ এর সদস্য সংখ্যা কত? তো মনে রাখবেন পাওয়ার অফ এ বলতে বোঝাচ্ছে এ এর শক্তি সেট। তাহলে পাওয়ার অফ এ, এ এর শক্তি সেট, তার মানে 2 একটা আমরা বলতে পারি, এরপরে সিঙ্গেল সিঙ্গেল 3 একটা, এরপরে আমরা বলতে পারি 5 একটা, ওকে, 5-এর পরে এবার দুইটা দুইটা করে 2 3 মিলে একটা, এরপরে 2 5 মিলে একটা, ঠিক আছে, এরপরে 3 5 একটা গেল, এবার 3টা মিলে একটা, অর্থাৎ 2 3 5, আর একটা হচ্ছে ফাঁকা সেট বা ওডি। তাহলে 1 2 3 4 5 6 7 8, তার মানে সঠিক উত্তর হচ্ছে 8টি, নিঃসন্দেহে বোঝা যাচ্ছে। আর আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে এই শক্তি সেটের হচ্ছে মোট সদস্য সংখ্যা বের করার একটা সূত্র রয়েছে। সূত্রটা কি? 2 to the power n। এই এন মানে হচ্ছে উপাদান সংখ্যা। তাহলে 2 টু the পাওয়ার এই সেটের উপাদান কয়টা? 3টা। তাহলে 2-এর উপর 3, তার মানে হচ্ছে 8। এভাবেও আপনারা বের করতে পারেন। আসলে মূল বিষয়টা আমি এখানে দেখাই দিলাম। দেখাই দিয়ে এইটা যদি আপনারা নাও করতে চান, যেহেতু এমসিকিউ টাইপের অঙ্ক, সেক্ষেত্রে আপনারা করবেন কি, আপনারা এ এর মান বের করবেন, মান বের করে যদি 3টা উপাদান থাকে তাহলে বুঝবেন পাওয়ার অফ এ এর মান হবে ওই 2-এর উপরে ওই 3, তার মানে 8টি। তাহলে নিঃসন্দেহে ক নম্বর অপশনটা আমাদের রাইট। এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 8 11 17 29 53 ধারাটির পরবর্তী পদ কত? অনেকবার এসেছে এই অঙ্কটা, আসলে করতে করতে মুখস্থই হয়ে গিয়েছে, এর অ্যান্সারটা শুদ্ধ। তো তারপরেও দেখেন আমি করে দিচ্ছি, 8-এর পর 11 কত বৃদ্ধি? 3, 11-র পর 16, 17 6 বৃদ্ধি, 17-র পর 29 12 বৃদ্ধি, 29-এর পর হচ্ছে 53 24 বৃদ্ধি। দেখেন 9 4 13 3 2 2 4 1 5। আচ্ছা বলেন তো 3 6 12 24, তার মানে ডাবল ডাবল করে বৃদ্ধি পাচ্ছে। 24-এর পর বৃদ্ধি পাবে কত? 48, তার মানে 48 আর 53 যা হবে সেটাই হচ্ছে এই সংখ্যাটা। তাহলে 8 আর 3 11, 11-র 1 হাতে কত? 1, 5 4 9 আর 1 কত? 10, তার মানে 101। তাহলে নিঃসন্দেহে গ নম্বর অপশনটা রাইট। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বারবার আসা অঙ্কসমূহের মধ্যে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এটা। আমি মনে হয় এর আগের ভিডিওতে এই অঙ্কটা করে দিয়েছি। ওকে, লগ 2√5 বেজ এটা রয়েছে এবং লগ বরাবর রয়েছে 400 ইকুয়াল টু এক্স হলে এক্স এর মান কত? তো অনেক সময় এই ইকুয়াল এক্সটা দেওয়া থাকে না, আমাদের ধরে নিতে হয়, আর এটাতে দেয়া রয়েছে, এতটুকুই ফারাক। তাহলে আমরা যদি অঙ্কটা তুলি তাহলে আমরা দেখতে পাচ্ছি লগ এর বেস কত? বেস হচ্ছে 2√5, একেবারে লগের নিচ প্রান্তে লিখতে হয় এটা, আর লগ বরাবর লিখতে হয় 400 ইকুয়াল কত দেওয়া আছে? এক্স। তাহলে এক্স এর মান জানতে যাচ্ছে, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে লগটা তুলে দিলে এই 400 এবং এক্স পরস্পর স্থান পরিবর্তন করবে, এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে 2√5 ঠিক থাকবে এবং এর পাওয়ার হিসেবে আসবে 400, সরি এক্স, আর এক্স এর জায়গায় চলে যাবে 400। লগ তুলে দিলে এই কাজটা কিন্তু আমাদের হয় এখানে।
এবার আমরা এই 2 √5টা ঠিক রাখবো, রাখার পরে টু the পাওয়ার এক্সও যা আছে তাই থাকবে। এখন আমরা তো জানি যে বেজ ইকুয়াল বেজ হলে পাওয়ার ইকুয়াল পাওয়ার লেখা যায়। আমরা এই 400কে দ্বারা এই 2 √5 বেজ তৈরি করার চেষ্টা করব, আমরা দেখি তৈরি করতে পারি কিনা। তাহলে 400কে আমরা এভাবে লিখতে পারি 200 দুগুণ 400, আবার 2 দিয়ে দিতে পারি 100 দুগুণ 200, আবার 2 দিয়ে 50, আবার 2 দিয়ে তার মানে 25, আবার 5 দিয়ে 5 5 25। তাহলে কত হচ্ছে বলেন তো দেখি, 2 to the power 4 into 5 উপরে স্কোয়ার। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি 2 to the power 4 into √5 to the power 4। কেন? কারণ আমরা জানি একটা 5 মানে দুইটা √5, তাই দুইটা 5 মানে চারটা √5, এই জন্য এটা লিখলাম। তাহলে পরের লাইনে আমরা লিখব 2 √5 to the power 4 এভাবে। তাহলে আমরা কিন্তু এই লাইনটা এভাবে লিখে দিতে পারি 2 √5 to the power 4। তাহলে আমরা তো জানি বেজ আর বেজ সমান হয়েছে তাই কাটা, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু আমাদের আনসার কত? 4। তাহলে নিঃসন্দেহে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি আরও ডিটেলস হচ্ছে আপনাদের দেখালাম না, রুট সম্পর্কিত বা স্কোয়ার রুট সম্পর্কিত বিস্তারিত বললাম না, যেহেতু অনেকবার আমি করে দিয়েছি অঙ্কটা। এবং অঙ্কটার ট্রিক্স কিন্তু মনে রাখবেন এই জায়গাটাতেই, ওকে, কিভাবে করতে হবে। আর এটা মনে রাখতে হবে যে লক তুলে দিলে এরা পরস্পর স্থান পরিবর্তন করে, এই দুইটা জায়গা মনে রাখতে পারলেই আপনারা অঙ্কটা ঠিকঠাকভাবে করতে পারবেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 60 লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোলের অনুপাত 7:3, এতে কত লিটার পেট্রোল মেশালে কেরোসিন ও পেট্রোলের অনুপাত 3:7 হবে। এই দুইটা আমি মার্ক করে রেখেছি এই কারণে যে খেয়াল করে দেখেন যে 7:3 এটা উল্টো হয়ে 3:7 হয়েছে। তো কোনো অঙ্কে যদি এরকম থাকে, রিভার্স অনুপাত যদি থাকে, আপনারা মুহূর্তের মধ্যেই অঙ্ক করে ফেলতে পারবেন। আচ্ছা বলেন তো এই অনুপাতের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কত? 3। কি করবেন, এই 3 দ্বারা 60কে ভাগ করবেন, কত আসে? 20। 20 আসে। আর এই অনুপাতের বিয়োগফল কত বলেন তো? 7-এর থেকে 3 বাদ দিলে কত হয়? 4। এই 4কে যদি আপনারা 20 দ্বারা গুণ করেন তাহলে কত হয়? 80। তাহলে অ্যান্সার হয়ে গেল 80। আমি আবার বলছি, অনুপাতের ছোট সংখ্যাটা দ্বারা এটাকে ভাগ করবেন, যে ফলাফলটা পাবেন সেটাকে গুণ করবেন অনুপাতের পার্থক্য দ্বারা। এটা থেকে এটাও আপনারা করতে পারেন, সেক্ষেত্রে ঋণাত্মক চিহ্ন গ্রহণযোগ্য হবে না। তো আপনারা এইভাবে 80 উত্তর বের করে ফেলবেন। আমি অন্য কোনো ভিডিওতে এই ধরনের অঙ্কের ডিটেলসটা করে দেবো। তাহলে সূত্রটা কি হচ্ছে, শর্টকাট সূত্রটা একটু মনে রাখতে হবে যে কখন এই সূত্রটা খাটাবো আমরা, যখন এরকম অনুপাতটা রিভার্স হয়ে যাবে। ওকে, 7:3, 3:7। তাহলে উপরে হবে মোট মিশ্রণ, নিচে কি হবে? নিচে হবে অনুপাতের ছোট সংখ্যাটা, ছোট সংখ্যা গুণন হচ্ছে অনুপাতের পার্থক্য, অনুপাতের পার্থক্য মনে রাখতে হবে। এই সূত্রটা কিন্তু অনেক সময় আপনাদের মনে নাও থাকতে পারে, এই জন্য আমি লিখে দিলাম, জাস্ট একটু আপনারা মনে রাখবেন এবং এই ধরনের অঙ্ক আসলে আপনারা অ্যাপ্লাই করে দেবেন, ঠিক আছে? এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি।
৮ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার, নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? বারবার করে দিয়েছি কিন্তু আমি এ ধরনের অঙ্ক। তো দেখেন কি হবে, আমরা এখানে করতে পারি কি, আমরা লিখব কি কি লিখব বলেন তো দেখি। আমরা লিখব লঞ্চ, এরপরে লিখব আমরা স্রোত, এরপরে লিখব আমরা অনুকূল, এরপরে এখানে আমরা লিখব স্রোত এবং এখানে লিখব আমরা প্রতিকূল। আমরা এভাবেই অঙ্কগুলো করতে শিখেছি। ওকে, লিখে নিচে একটা আমরা টান দিয়ে দিব। আচ্ছা বলেন তো দেখি এই অঙ্কটাতে লঞ্চের গতিবেগ কত? লঞ্চ ও স্রোত, তার মানে লঞ্চ 18, স্রোত 6। তাহলে লঞ্চের জায়গায় আমরা 18 লিখে দিলাম, স্রোতের জায়গায় আমরা 6 লিখে দিলাম। এই স্রোতের জায়গায়ও আমরা 6 লিখে দিব, কারণ কি? কারণ যখন স্রোতটা বাধা প্রদান করে তখন মাইনাস হিসেবে কাজ করে, যখন স্রোতটা হেল্প করে বা সাহায্য করে বা অনুকূলে যায় তখন প্লাস হিসেবে কাজ করে। তাহলে লঞ্চ যোগ স্রোত, তার মানে অনুকূলে কার্যকরী গতিবেগ 18 আর 6 24, আর লঞ্চ মাইনাস স্রোত, তার মানে প্রতিকূলে কার্যকরী গতিবেগ 18 থেকে 6 বাদ দিলে 12। নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে যখন প্রতিকূলে যায় নৌকাটা বা লঞ্চটা তখন ঠিক 12 কিলোমিটার পার আওয়ারে যায়, আর যখন অনুকূলে যায় লঞ্চটা বা নৌকাটা তখন ঠিক 24 কিলোমিটার পার আওয়ারে যায়। এখন মোট রাস্তা কতটুকু? 48 কিলোমিটার। খেয়াল করে দেখেন, তার মানে 48 কিলোমিটার একবার যাবে, ওই 48 কিলোমিটার আবার ফেরত আসবে, তার মানে যেখান থেকে যাবে সেখানে আবার ফেরত আসবে, তার মানে যাওয়ার সময় 48, ফেরত আসার সময়ও 48। তাহলে আমি ধরলাম যাওয়ার সময় সে অনুকূলে গেল, তাহলে 24 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে 48 কিলোমিটার রাস্তা 2 ঘন্টায় সে চলে যাবে। আর ফেরত আসার সময় কার্যকরী গতিবেগ 12 কিলোমিটার পার আওয়ার, তাহলে 48 কিলোমিটার রাস্তা ফেরত আসতে তার সময় লাগবে 4 12 48, তার মানে 4 আওয়ার্স। তাহলে টোটাল 2 এবং 4 মিলে 6 আওয়ার্স টাইম লাগবে। তাহলে নিঃসন্দেহে গ নম্বর অপশনটা আমাদের রাইট। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। 9 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি বইয়ের ধার্য মূল্য 400 টাকা, বইটি 15% কমিশনে বিক্রয় হয়, বইটির ক্রয়মূল্য 200 টাকা হলে এতে শতকরা কত লাভ হয়? তার মানে বইটার ক্রয়মূল্য কত টাকা? আমরা শুরুতে ক্রয়মূল্যটা ফাইন্ড আউট করি। বইটার ক্রয়মূল্য হচ্ছে আমাদের 200 টাকা, তার মানে বইটা আমরা 200 টাকা দিয়ে কিনেছি। এবার আমরা বইটার গায়ে লিখে রেখেছি এর দাম 400 টাকা, আর কমিশন দিচ্ছি কয় টাকা? 15% কমিশন। আচ্ছা আমরা একটু খেয়াল করি যে 400 টাকা যেহেতু আমরা গায়ের মূল্য লিখে রেখেছি, আর 400 টাকায় যেহেতু আমরা 15% কমিশন দিচ্ছি, তাহলে 15% মানে কি? 15 ভাগ 100, 2 0 2 0 কাটা, তাহলে 4 15 60 টাকা। এই 60 টাকা কি? এই 60 টাকা হচ্ছে কমিশন। তাহলে কমিশন বাদ দিয়ে বইটার মূল্য কত? তাহলে 400 থেকে 60 মাইনাস করলে 340 টাকা। এই 340 টাকা কি? এই 340 টাকা বইটা কিন্তু আমি বিক্রি করেছি। আচ্ছা বইটা মানে বইটার ক্রয় মূল্য ছিল কত টাকা? 200 টাকা, মানে আমি কিনেছিলাম 200 টাকায়। তাহলে 340 থেকে 200 যদি আমি বাদ দেই তাহলে আমার লাভ হলো কয় টাকা? লাভ হয়েছে কিন্তু 140 টাকা, ঠিক আছে। এখন টোটাল লাভ কত হয়েছে সেটা জানতে চাইনি, বলেছে এতে শতকরা কত লাভ হবে। আচ্ছা বলেন তো, তাহলে ক্রয় মূল্য ছিল 200 টাকা, তা লাভ তো সবসময় ক্রয় মূল্যের উপর হিসেব করতে হয়, তাহলে 200 টাকায় লাভ হয় 140 টাকা, তাহলে 140 উপরে, তাহলে শতকরা কত লাভ হয়, তাহলে গুণন 100। আমি কিন্তু মুখে মুখেই করছি, 2 0 2 0 ক্রস, আর আমি যদি এখানে আচ্ছা এটা 140, শূন্য একটা বেশি দিয়ে ফেলেছি, তাহলে 7 দুগুণ 14 আর 0 দিয়ে দিলাম, তাহলে 70, তার মানে শতকরা লাভ কত টাকা? 70 টাকা। এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা কিন্তু পৌনঃপুনিক বা আবৃত দশমিকের একটা অঙ্ক। সচরাচর এই অঙ্কগুলো আসে না, কিন্তু তারপরেও আমি বেশ কয়েকটা ভিডিওতে কিন্তু এই ধরনের অঙ্ক আপনাদেরকে করে দিয়েছি ইতিপূর্বে। তো খেয়াল করে দেখেন, এই আবৃত দশমিকের যে অঙ্কগুলো আমরা যদি একটু লেখার চেষ্টা করি তাহলে কি লেখা আছে, 5 পয়েন্ট বা 5 দশমিক, 6-এর উপর পৌনঃপুনিক, 3 আর 9-এর উপর পৌনঃপুনিক। মনে রাখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত যদি পৌনঃপুনিক থাকে আর মাঝখানে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেটার উপর আমাদের পৌনঃপুনিক ধরে নিতে হবে, ধরে নিতে হবে যে 3-এর উপরও পৌনঃপুনিক আছে, ঠিক আছে। আমরা সাধারণত এটা দেইনি, কিন্তু ধরে নিতে হয় এভাবে। আচ্ছা তাহলে ইকুয়াল কি আছে বলেন তো দেখি, আমরা টান দেব, টান দিয়ে কয়টা ঘরের উপর পৌনঃপুনিক, 3টা ঘর, তাই আমরা 3টা 9 দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর যা আছে পুরোটা একবার লিখবো, 5 6 3 9। এবার পৌনঃপুনিক বাদ দিয়ে কি দেখা যাচ্ছে সেটা আমরা মাইনাস করব। তাহলে পৌনঃপুনিক বাদ দিয়ে দেখা যাচ্ছে 5, তাহলে 5 আমরা মাইনাস করব, যা হবে সেটাই আনসার। তাহলে নিচে 9 9 9, আর 5639 থেকে 5 বাদ দিলে 5634 থাকবে, তাহলে 5634। তাহলে নিঃসন্দেহে খেয়াল করে দেখেন খ নম্বর অপশনটা আমাদের রাইট। এইভাবেই আমাদেরকে কিন্তু অঙ্কগুলো করতে হবে। তো এর যদি নিয়ম না জানেন তাহলে কিন্তু হবে না পৌনঃপুনিকের অঙ্ক করা। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। 10টা করে আমরা অঙ্ক করে দিই, এরপরে যে কয়টা বাকি থাকলো সে বাকি কয়েকটা আমরা পরের একটা ভিডিওতে আপলোড করে দেব, ঠিক আছে। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে চাকরির পরীক্ষায় অঙ্ক কিন্তু রিপিট হয়, মানে বারবার রিপিট হয় এমন কিছু অঙ্ক রয়েছে। নিশ্চয়ই আপনারা হচ্ছে এই অঙ্কগুলো করার সময় সেটা খেয়াল করেছেন। আর কিছু অঙ্ক আছে, আমি বলেছি যে 20টা অঙ্ক যদি পরীক্ষায় আসে তার মধ্যে 16টা বা 15টা অঙ্কই হুবহু আসবে, এমনকি 20টা অঙ্কই হুবহু আসতে পারে। তবে কিছু কিছু পরীক্ষক আছেন যারা প্রশ্নপত্র প্রণেতা, যারা প্রশ্ন তৈরি করেন, তারা কিন্তু বানিয়ে দেওয়ার চেষ্টা করেন। এরকম অঙ্ক আমরা আজকে দু একটা পেয়েছি। তো নিশ্চয়ই অঙ্ক করানোর সময় আমি বলে দিয়েছি আপনাদেরকে। তো ভিডিওটা এ পর্যন্ত রাখছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করে থাকলে মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে।